আমি কয়ে দিছি আগে ঢুকতো না, সব কিনে যাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা চিকেন ফ্রাই খাবো, যেটাকে সৌদি আরব বলা হয় বুরুস্ট। তো আমরা যেহেতু সৌদি আরব আছি, তো বুরুস্টই বলবো, এটার নাম বুরুস্ট। আমরা হচ্ছে 9টা অর্ডার দিচ্ছি বুরুস্ট, এক একটা দাম হচ্ছে 12 রিয়াল কইরা, যা বাংলাদেশে পড়ে 350 টাকার মতো। তো আমরা সবাই মিলে আজকে আড্ডা দিব, খাবো, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন সৌদি আরব খুব মজার একটা, এটা হচ্ছে সৌদি আরব বিখ্যাত খেপসা, তারপর হচ্ছে বুরুস্ট, এই দুইটা খাবার সৌদি আরবের মধ্যে বিখ্যাত খাবার। তো আমাদেরকে কিস দিয়ে দিছে যাতে মানে খাবারগুলো নষ্ট না হয়, কিস ছড়াই আমরা হচ্ছে খামু। তো আমি একটা হচ্ছে ব্যাটের মধ্যে বসে গেছি, এখানে খামু। আর আমাদের বন্ধু বান্ধব সবাই হচ্ছে যার যার জায়গায় বসে গেছে। তো দেখেন কতগুলা মানুষ, আমরা সবাই হচ্ছে প্রবাসী, মানে মানে আমরা কাজ করি একসাথে, ঘোরাঘুরি করি, আবার হচ্ছে আমরা একসাথে মানে নাস্তা করি। তো আজকে দেখেন ঠান্ডা নিয়ে আসছে মামু, এই যে পেপসি নিয়ে আসছে, এটা ইসরায়েলের। তো সৌদি আরব কিন্তু এইটি চলে, এছাড়া পাওয়া যায় না অন্য কিছু, এই পেপসি কোকাকোলাই পাওয়া যায়। তো এই যে দেখেন এটা আমি দুইটা হচ্ছে মুরগি মানে চিকেন ফ্রাই দিছে আর কতগুলো আলু, এই ঠিক আছে। এটার দাম হচ্ছে 12 রিয়াল, সাথে লড়ি দিছে, দুইটা সস আর দুইটা হচ্ছে রসুনের মতো, এইগুলা দিয়ে এক একটা দাম 12 রিয়াল। তো আপনারা দেখতেই পারতেছেন, এই যে আমি মোবাইলে ভিডিও করতেছি, তো মানে খাইতেছি, ভিডিও করতেছি, সুন্দরভাবে না হলে আপনারা কিছু মনে করেন না। তো এই যে দেখেন আমরা সবাই খাইতে, আশিক ভাই তো ভাই মজা মজা করে খাইতেছে, রসুন মুসুন দিয়ে সস দিয়ে, আরেকজন দেখেন সস দিয়ে খাওয়া শুরু করছে। তো দেখেন আমরা টোটাল কতজন আছে এখানে, মানে আরও এক দুইজন আছে যারা অন্যখানে খাইতেছে, তো এখানে জায়গা নাই। তো পরে আমরা সবাই হচ্ছে একসাথে মিলে খাওয়া দাওয়া করতেছি। আর একটা আমরা কোথায় আছি আমি বলে দিই, আমরা আছি সৌদি আরবের একটা শহরে, এটা হচ্ছে আল কাসিম বুরাইদা শহরে আছি, বাঙালি মার্কেটের পাশে। তো আপনারা যদি আল কাসিম থেকে কেউ দেখেন অবশ্যই কমেন্ট করে জানাইন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর সৌদি আরবের কে কোন কোম্পানির খাইছেন, এটা হচ্ছে মানে সৌদি আরবের মধ্যে শুনছি যে বুরুস্ট একটা আছে আলবাইক, এটা নাকি খুব বিখ্যাত। এখানে আমি এখন এটা খাই নাই, আমরা হচ্ছে লোকাল যেগুলো আছে এই যে ইন্ডিয়ান পাকিস্তানিরা বানায় ওদের কাছ থেকে এগুলো কিনে আনছি। খুব এটা সত্যি কথা বলতে খুব মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি অন্য অনেকগুলো খাইছি, এটা একটু বেশি ভালো লাগছে আমার কাছে, অনেক মচমচে করে ভাজা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। আর বাংলাদেশে যেটাকে বলে চিকেন ফ্রাই, আলু ফ্রাই, আর এখানে সৌদি আরব আসার পর শুনলাম এগুলোর নামই নাকি বুরুস্ট। তো আমার কাছে খেপসা ভালো লাগে, বুরুস্ট ভালো লাগে, এই দুইটা জিনিস সৌদি আরবের সবচেয়ে বেশি ভালো লাগে। আর তো আমরা মাঝে মধ্যেই খাই। দেখতেই পারতেছেন আমরা কতগুলা একসাথে সবাই হচ্ছে অর্ডার দিছি, মানে অনলাইনে অর্ডার দিছি মোবাইলের মাধ্যমে। তো আমার বাসায় নিশাইনা দিয়ে গেছে, তো তাদেরকে টোটাল মনে হয় 90 রিয়ালের মতো দেওয়া হয়েছে মনে হয়। দেওয়ার পর আমরা এখন সবাই মিলে খাইতেছি, দেখেন সস দেওয়া, ঠিক আছে, এই যে সস দিয়ে মাংসের সাথে মিক্স করে খামুন। রুটি খাই না আমি ভাই, এগুলো মানে এই রুটি অল্প খামো, বেশি খামো না, ঠিক আছে। মানে দেখতেছি রুটিটা শক্ত, এই জন্য আমি খাই নাই। ওরা হচ্ছে রুটি হয়তো একদিন দেরিতে একদিন হয়ে গেছে, এই জন্য শক্ত হয়ে গেছে, তো পুরোটা খামো না, অল্পই খামো।
আলুটা আমার কাছে খুব ভালো লাগছে মচমচা, আর হচ্ছে এই যে বুরুশটা একটু মচমচে হয়েছে, এই জন্য ভালো লাগতেছে। দুইটা জিনিস আমি খামো, এই জিনিসটা খাইলে মনে কর পেট বেড়ে যাবো। আর আমি হচ্ছে খেপসা খাইছি, প্রথমত খেসা খাইতে পারতাম না, বুরুশটা খাইতে পারতাম না। সৌদি আরব থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, এরপর থেকে খাইতে পারি, ঠিক আছে। তো সবাই সুন্দর করে বসে গেছে কাজ শেষে, ঠিক আছে। আমরা 12 ঘন্টা 16 ঘন্টা ডিউটি করি, আমরা মাঝে মধ্যে একটু আড্ডা দিই। যখন আমাদের স্যালারি পাই বা যখন আমরা কোনো বোনাস পাই, তখন আমরা যখন টাকা আসে তখন আমরা সবাই মিলে একটু ভালো অবরা খাওয়ার চেষ্টা করি। আমরা প্রত্যেকটা প্রবাসী ভাই এই জিনিসটা করি। অনেক প্রবাসী ভাই আমিও দেখছি মোবাইলের মাধ্যমে যে আবার স্যালারি পাইলে বা মালিক খুশি হয়ে টাকা দিলে বা কোনো বোনাস পাইলে তখন এরা হচ্ছে এমনি আড্ডা দিয়ে খাই। তো আমরা অনলাইনে অর্ডার দিছি, রুমে বসে খাইতেছি। আর কে কে সৌদি আরব এসে বুরুশ খাইছেন জানাইন, ঠিক আছে। আর আলবাইক থেকে খাইছেন, আলবাইকের বুরুশ কতটুকু মজা এটাও জানাইন। আমি আলবাইক থেকে এখন পর্যন্ত খাইনি, আমি শুনছি সৌদি আরবের মধ্যে সবচেয়ে বিখ্যাত খাবার হচ্ছে আলবাইক কোম্পানির, মানে আলবাইক থেকে খাওয়া খুব মজা টেস্ট। তো আমরা এটা আমাদের এখানে আশেপাশে নাই, অনেক দূরে যেতে হয়, সময় নাই, এই জন্য আমরা হচ্ছে এখান থেকে আনতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।